একটু একটু দশ জনের মতন একসাথে খাটের উপরে উঠে বসে রয়েছে। যদি খাটটা ভেঙে যায় তাহলে তো আর আমার ঘরে জায়গা নাই।
ইন্না লিল্লাহ ঠিক আছে, ইন্না লিল্লাহ ঠিক আছে।
চোখ টোক দূরে রাখো, না হলে পড়ে যাবে।
হাতে নিয়ে হাতে নিয়ে
এ
চোখে দিছে, চোখে চোখে।
আলে মোড়াই মোড়া।
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. Guys, অনেক দিনের সাধনার পরে আজকে আমাদের ফাইনালি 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 পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার ডান হতে যাচ্ছে। তো গাইজ আমরা অনেক খুশি, কারণ আমাদের এখন আজকে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। তো আমার কিছু বন্ধুদেরকে আমি দাওয়াত দিয়েছি, ওরা কেক নিয়ে আসবে, আমরা দেখবো মজা, আজকে অনেক মজা হবে গাইজ। পঞ্চাশ কে সাবস্ক্রাইবার special blog, অনেক মজা হবে গাইজ আজকের ব্লগটাতে। সবাই মিলে এনজয় করেন আমাদের ব্লগটা, দেখেন না টেনে সম্পূর্ণ দেখবেন, তা ইনশাল্লাহ আপনারা মজা পাবেন। মানে না টেনে সম্পূর্ণ ব্লগটা, আপনার ব্লগটা শ্যুট করা হচ্ছে বিকালের সময়, তো আমরা ওই সময় আসছি আমরা শর্ট ভিডিওগুলো বানাইতে। তো শর্ট ভিডিওগুলো বানাই নিয়ে আমাদের ঘরটা সব পরিষ্কার করে মানে একেবারে সব রেডি করে ফেলবো, যাতে করে আমাদের ওরা আসলে কোনো ইয়া না করতে না হয়। তো গাইজ আপনাদেরকে জানাই আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের পঞ্চাশ কে সাবস্ক্রাইবার সবাই মিলে একসাথে পূরণ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা না যদি আপনারা না করতেন সাবস্ক্রাইব, অসম্ভব ব্যাপার গাইজ, কোনোদিনও আমি করতে পারতাম না। শুধু আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি আমার পঞ্চাশ কে সাবস্ক্রাইবার ডান করতে পারছি। তো গাইজ আশা করছি সামনেও আপনারা আমাদেরকে এরকম সাপোর্ট করবেন। আজকে দুই তিন দিন যাবত যে লেভেলের গরম পড়তেছে ভাই রে ভাই, আর আমাদের এদিকে যে লোডশেডিং হইতেছে গাইজ, যদি video বানাইতে আসি না পুরো শরীর ঘামে একেবারে সিদ্ধ হয়ে যায় আর কি। তো ভিডিও চলে গেছে, ও শর্ট video বানাই চলে গেছে, বলতেছে পাঙ্কার তলে আমি বসি যাই, তো আমি এখন চলে যাব। আর এত গরম গাইজ, আমাদের এখানে একটু লোডশেডিং বেশি হয়, তার জন্য আমি লাইভগুলো ঠিক করে কন্টিনিউ করতে পারি না। তো গাইজ চলে যাচ্ছি আর কি এখন নিচে। আমরা এখানে অনেক রোদ আর গরম তো আছে ভাই, গরম তো আছে। গাইজ ফাইনালি অনেক কষ্টের পরে আপনাদের ভালোবাসায় আমাদের পঞ্চাশ সাবস্ক্রাইবার ডান হতে যাচ্ছে। দেখাও গাইজ, পঞ্চাশ সাবস্ক্রাইবার ডান হতে যাচ্ছে, তাড়াতাড়ি করে হয়ে যাবে গাইজ।
গাইস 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 গাইস,
দেখেন পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার আমাদের এখন ডান হবে চুরানব্বইটা গাইজ, চুরানব্বইটা, আর ছয়টা লাগে গাইজ।
চুরানব্বইটা গাইস,
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন সবাই, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আ তিনটা নিরানব্বইটা, আরেকটা আরেকটা গাইজ, আরেকটা গাইজ, আরেকটা আরেকটা আরেকটা, সবাই সাবস্ক্রাইব করে দেন গাইজ।
আরেকটা লাগে গাইস, আরেকটা প্লিজ গাইস, প্লিজ প্লিজ, আরেকটা বাইরে ভাই।
তারপরে গাইজ যে আমরা সবাই মিলে একসাথে হয়ে গেলাম, তো দোকান একটার ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, মানে ভাবতেছি যে কোন দোকানে যাওয়া যায়।
আহিছে
তারপরে গাইজ আমরা দোকান একটার ভিতরে চলে যাই যে এটা থেকেই নিব। এ বাইরে থেকে অনেক সুন্দর সুন্দর কেক দেখা যাইতেছে, তাই যাইলাম আর কি। গাইজ এখান থেকে অনেক সুন্দর সুন্দর কেক দেখা যায়, দেখেন অনেক রকমের কেক আছে। আমরা ফাইনালি সিদ্ধান্ত নিয়ে নিলাম যে এটাই নিব আমরা কেক। তো সবাই মিলে ওনাকে বললাম আর কি যে আমাদেরকে এটা প্যাক করে দেন।
উনি কেকটাকে বের করে নিল। তারপর আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে এটার ভিতরে লিখবো যাই পঞ্চাশ কে। তো ওনাকে বললাম আর কি যে আমাদেরকে পঞ্চাশ কে লিখিয়ে দেন। ওনাকে বললাম পঞ্চাশ কে সাবস্ক্রাইবার্স লেখেন, তো উনি নিয়ে গেল আর কি লেখার জন্য। তারপর গাইজ একটা সমস্যা হয়ে গেছিলো, সেটা হচ্ছে আমরা পঞ্চাশ কে সাবস্ক্রাইবার লিখতে পারছি, বাকিটা লিখতে পারি নাই, মানে আমাদের চ্যানেলের নামটাও লিখতে পারি নাই, তার জন্য একটু ইয়ে লাগলো আর কি। তো তার সমস্যা নেই গাইজ, যা পাইছি তাই যথেষ্ট, পঞ্চাশ কে হলেই সারে। তারপর আমরা সবাই আমাদের গেটে চলে আসলাম। তো ওদের জন্য দাঁড়াইছিলাম, ওরা একটু মানে পিছনে ছিল আমাদের। তো সবাই চলে আসলাম একসাথে, বসে একসাথে সবাই আসার পরে মানে গেটে ঢুকবো আর কি। তো সবাই চলে আসছে, এখন আমি চলে যাচ্ছি ঘরে। এখন হবে আসল মজা গাইজ, এখন মজা করতে পারবো। এতক্ষণ রাস্তা ছিলাম মজা করতে পারি না, এখন বাড়িতে এসে মজা করবো। তো গাইজ ওরা সবাই চলে আসছে আমার জন্য কেক নিয়ে, আমরা সবাই মিলে কেক কাটবো। আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে ওই উপলক্ষে। একটু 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 বেশি না, হয়েছে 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 হয়েছে, আন্ন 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 আন্ন। গাইজ ওরা আসার সাথে সাথে এই দুষ্টামি করা শুরু। দেখেন স্প্রে অলরেডি মেরা দিছে, আমাদের এখনো কেকও বাইর করা হয়নি, তারপরেও শুরু করে দিছে। গাইজ আমি একটা জিনিসের জন্য ভয় পাইতেছিলাম, দেখেন ওরা মনে হয় দশ জনের মতন একসাথে খাটের উপরে উঠে বসে রয়েছে, যদি খাটটা ভেঙে যায় তাহলে তো আর আমার ঘরে জায়গা নাই, তাই একটু ভয় পাইতেছিলাম আর কি। ওরা আসার পর গাইজ অনেক মজা করছিল, আমি ওগুলা video করি নাই, কারণ এখানে আমারও জয়েন হইতে হবে না, video করলে কি হবে শুধু। তো আমিও মজা করছি অনেকক্ষণ। মজা করার পরে আমরা সবাই মিলে এখন আসছি কেক কাটার জন্য, মানে অনেকক্ষণ পর আমরা কেক কাটা শুরু করছি আর কি, সবাই একসাথে হলাম। আর লাইটের জন্য একটু সমস্যা, পিছনে দেখেন অবস্থা। কেক কাটা হচ্ছে এখন, সবাই আছে আমরা বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এই ছুরিটা
সবাই তাকে সাপোর্ট
দেখেন
করে
করে দিবেন।
কেকটা দেখেন, পঞ্চাশ কে গাইজ ফাইনালি আমাদের পঞ্চাশ সাবস্ক্রাইবার ডান। গাইজ আমাদের ফাইনালি পঞ্চাশ কে সাবস্ক্রাইবার ডান। সে বলা একটা কেক কাটতেছি।
একটু দূরে থাকো।
ফাইনালি আমাদের পঞ্চাশ কে সাবস্ক্রাইবার।
আবার কো, আবার কো, আবার কো, আবার কো।
এটা কি হলো?
শুধু রেডি, দূর থাক একটু, আচ্ছা আবার কেক খালা দিবি।
ये का हुआ?
কি আনলি তোরা?
কি হলো এটা?
না, বালা বালা দিয়ে দে।
এ মোম লাই দে মোম।
গাইস, এটা কি হলো?
ইন্না লিল্লাহ, আফি গেছে, ইন্না লিল্লাহ, আফি গেছে।
তাসিন শেষ এ অমস্ত দূর নে।
চোখ টোক দূরে রাখো, না হলে পুড়ে যাবে।
ও
হাতে নিয়ে, হাতে নিয়ে।
ফাইনালি আমাদের পঞ্চাশ কে সাবস্ক্রাইবার ডান।
এই দেখো কেক কেক গাইস, গাইস দেখেন আমাদের এক একজনের অবস্থা। এদিকে আসো, এদিকে আসো। আমার এক একজনের অবস্থা, কেক দেখেন, কেকটার অবস্থা কি করছে, কেকের অবস্থা বারোটা দেখেন। গাইস আমি স্প্রে মারার কারণে কেক কাটতে পারি না, এখন কেক কাটবো। তো ready, one two three.
Wow!
O
Thank you. Thank you.
So guys, cake কাটা হয়ে গেছে। কেকটা হয়েছে।
ওই হাতে আছে না আসল আসল তো আজকে আছে
আমাদের আসলটা হচ্ছে।
বিজয় কুমার দাস।
ভিডিও এসেন রে
তো গাইস আমরা কেক কেটে ফেলছি, এবার আমরা নিজে আলিয়া মোড়া, আলিয়া মোড়া।
আলিয়া মোড়া।
গাইস গাইস দেখেন একলাই
হ্যালো গাইস দেখেন
একলাই একলাই সবগুলা একলাই, মানে একলাই আমাদের পুরো কেক খেয়ে ফেলছে ও।
আর শালা শালা
একমাত্র
ঠিক আছে, শুদ্ধ কথা বলো তাহলে বুঝবে যে আমরা সবাই ভাগযোগ করে খেয়ে নিতেছি এখন। আর এ নিয়ে আল্লাহ দিলে সবগুলা।
video ভিডিও রেখে কাছে আছে
I have a I have a Tasinara Purvabade six son.
আসেন নাই
Guys আমরা সবাই আছি দেখেন।
কাকা আছি আপনার লগে।
এ তোরা বয়স তো ওই লাইটের জন্য কিছু দেখা যায় না। আরে আলি তুই কি করলি?
মামা এক মিনিট
লগে খাস নয়।
শেষ নি টিস্যু।
মামা
জাস্ট করে নিয়ে খেয়ে দিবি।
গাইজ আমার মনে হচ্ছে এখন আমার মুখে ঢুকে লাগাই দিবে। দেখ
না ওই কি তো আমাদের
গাইজ চোখে দিছে, চোখে চোখে।
না না।
আল্লাহ
গাইস, আমার অবস্থা
আল্লাহ
টেস্টি আছে।
কিরি ব্যাপার কিরি ব্যাপার
গাইস, আমি আর এখানে নাই বাবু বাবা।
অফ। গাইজ চোখে পড়ছে, চোখে, আমার চোখে।
আরে কিচ্ছু আরে কালকে স্কুলে যাবো, দেখা হবে।
গাইজ আজকে হয়তো আমাদের খাটটা থাকবে না, দেখেন খাটের অবস্থা বারোটা বাজা দিছে। আমার মুখের অবস্থা দেখেন, জ্বলতেছে, শুধু জ্বলতেছে মুখটা, ঠিক আছে, শুধু জ্বলতেছে।
রাস্তা বন্ধ আছে তোমার আর আর খালি ব্যথা।
বেশি বেশি আসো সবাই।
এই ভিডিওটা বানাতে গিয়ে আমাদের কাপড় সাপোর্টের বারোটা বেজে গেছে একেবারে। কেকের ভিতরে চকলেট তো চকলেট কালার লাগিয়ে গে শেষ একেবারে। গাইজ এবার সবাইকে বিরিয়ানি দিয়ে দিলাম, সবাই একেবারে পেট ভরে খেয়ে নিল।
কাকা কোনা কোনা আর গোড়াইছি আর গোড়াইছি।
যার বন্ধু
তুই আর বন্ধু
আলিখা।
আলে মোড়াই মোড়া আলে মোড়াই।
কা এমি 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 এ।
তারপর ওদের কয়েকজনকে আপনাদেরকে একবার একবার করে দেখা দিতেছি। দেখতে দেখতে আমাদের ব্লগটা শেষ পর্যায়ে চলে আসছি গাইস। তো আমি ওদেরকে একটু ইয়ে করে দিয়ে আসি। এরপর গাইস দুর্ঘটনা আরেকটা ঘটে গেল। একজন সাইকেলে করে যাচ্ছিল, ডোগা, আমাদের এখানে গাছ থেকে একটা ডোগা পড়ে ও পড়ে গেছে সাইকেল থেকে। গাইস আমরা আমাদের ব্লগটা দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের এই ব্লগটা আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, আর একটা করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে খুব তাড়াতাড়ি আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পঞ্চাশ কে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।